লক্ষ্য করে শুনুন, আসছে আগামী চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই নভেম্বর রোজ বৃহস্পতি, শুক্র, শনি, রবি ও সোমবার, রোজ বৃহস্পতি, শুক্র, শনি, রবি ও সোমবার কাঠালিয়া উপজেলা পরিষদ ময়দানে কাঠালিয়া উপজেলাবাসীর উদ্যোগে বাংলাদেশ মুজাহিদ কমিটি কাঠালিয়া উপজেলা শাখা ও কারিমিয়া সাখাওয়াতিয়া মাদ্রাসার ব্যবস্থাপনায় ঐতিহাসিক পাঁচ দিনব্যাপী এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। ঐতিহাসিক পাঁচ দিনব্যাপী এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি থাকিবেন প্রধান অতিথি থাকিবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক সিপাহসালার আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন সভাপতিত্ব করবেন বাংলাদেশ মুজাহিদ কমিটি কাঠালিয়া উপজেলা শাখার সম্মানিত সদর কারিমিয়া সাখাওয়াতিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব ইঞ্জিনিয়ার মাওলানা আহসানুল্লাহ খান, সভাপতি মাহফিল বাস্তবায়ন কমিটি। উক্ত মাহফিলে প্রথম দিন চোদ্দই নভেম্বর রোজ বৃহস্পতিবার তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা শেখ ফজলে বারী মাসউদ, মুফাসসির কোরআন, ঢাকা। প্রথম দিন আরো তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুল হাই নিসারি, মুফাসসির কোরআন, বেতাগী। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন পনেরোই নভেম্বর রোজ শুক্রবার তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন আলহাজ হযরত মাওলানা মুফতি গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন আরো তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম, মুফাসসির কোরআন, ঢাকা। উক্ত মাহফিলে তৃতীয় দিন ষোলোই নভেম্বর রোজ শনিবার তাফসীর পেশ করবেন জনাব হযরত মাওলানা এ কে এম বেলাল হুসাইন, মুফাসসির কোরআন, মাদারীপুর।
উক্ত মাহফিলে তৃতীয় দিন আরও তাফসীর পেশ করবেন জনাব হযরত মাওলানা মুসা বিন কাসেম মুফাসসির কোরআন, নরসিংদী। উক্ত মাহফিলে চতুর্থ দিন সতেরোই নভেম্বর রোজ রবিবার তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি ইমদাদুল হক আরেফি মুফাসসির কোরআন, মুন্সিগঞ্জ। উক্ত মাহফিলে চতুর্থ দিন আরও তাফসীর পেশ করবেন জনাব হযরত মাওলানা আবুল হাসান বুখারী মুফাসসির কোরআন, পটুয়াখালী। উক্ত মাহফিলে পঞ্চম দিন ওয়াজ নসিহত করবেন কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য খলিফা উস্তাদুল উলামা আল্লামা নুরুল হুদা ফয়েজি পীর সাহেব, কারিমপুর। উক্ত মাহফিলে পঞ্চম দিন ওয়াজ নসিহত করবেন জনাব হযরত মাওলানা আব্দুল জব্বার পীর সাহেব, কৈখালী। উক্ত মাহফিলে পঞ্চম দিন আরো ওয়াজ নসিহত করবেন উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা কারি ইব্রাহিম আল হাদি, খতিব, ইস্টিমারঘাট জামে মসজিদ, ঝালকাঠি। উক্ত মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন, দোজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই নভেম্বরের মাহফিলে। যোগ দিন দলে দলে কাঠালিয়া উপজেলা পরিষদ ময়দানের মাহফিলে। যোগ দিন দলে দলে পীর সাহেব চরমনাইয়ের মাহফিলে। যোগ দিন দলে দলে কাঠালিয়া উপজেলা পরিষদ ময়দানের মাহফিলে।